তো আবার একটা ব্রেকিং নিউজ কিন্তু মাননীয় পর্ষদ সভাপতি প্রাইমারি গৌতম পাল তিনি কিন্তু দিয়েছেন, প্রাথমিকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু জোড়া সেমেস্টার, অর্থাৎ প্রাথমিকে কিন্তু শিক্ষা আগামী শিক্ষাবর্ষ থেকে দুটো সেমেস্টার হতে চলেছে। তো এই বিষয়ে আজকে আমরা বিস্তর আলোচনা করব, কি কি চেঞ্জেস রয়েছে, আমাদের কি পরিবর্তন হতে পারে। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আগামী শিক্ষাবর্ষ থেকেই কিন্তু অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আমাদের যেটা দুই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, সেখানেই কিন্তু জোড়া সেমেস্টার সিস্টেম চালু হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রাইমারিতে জোড়া সেমেস্টার চালু হয়ে যাচ্ছে এবং কিভাবে ইমপ্লিমেন্ট হবে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, কিছুদিন আগে আমাদের হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড হয়েছিল, সে বিষয় নিয়ে আলোচনা করব, তো সেটা থাকবে কি না, তো এই যে সেমেস্টার সিস্টেম কেন নিয়ে আসা হয়েছে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, এখানে যে রাজ্য শিক্ষানীতি এবং এনসিইআরটি তার উপর বেস করে পর্ষদ সভাপতি প্রাথমিকে চালু করছে কিন্তু জোড়া সেমেস্টার সিস্টেম, অর্থাৎ কোন কোন সময় সেমেস্টার হবে আমরা সেইগুলো নিয়ে বলছি একটু পরেই। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকার চেষ্টা করো, কারণ এই বছর থেকে অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে চালু হয়ে যাচ্ছে সেমেস্টার সিস্টেম। তো দেখুন, এখানে কিন্তু যে সিলেবাসের পরিবর্তনের গল্প বলা হয়ে যাচ্ছে, তো সেই সিলেবাস কিন্তু অর্থাৎ পুরনো সিলেবাসেই কিন্তু এবছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কিন্তু সেমেস্টার সিস্টেম চালু হচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশ যে নতুন শিক্ষাবর্ষ শুরু হবে তখন কিন্তু প্রাথমিকের শিক্ষা ব্যবস্থায় যে সিলেবাস রয়েছে সেখানে আমূল পরিবর্তন হবে। তো এখানে দেখুন তিনি বলেছেন যে ক্রেডিট বেস সেমেস্টার সিস্টেম, অর্থাৎ প্রতিটি সেমেস্টারে ক্রেডিট দিতে হবে বাচ্চাদেরকে, যেখানে আমরা হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের ক্ষেত্রে বলেছিলাম যে অনেকগুলো যে ক্রেডিট সিস্টেম আমরা কিন্তু কলেজ লেভেলে দেখেছি, সেই ক্রেডিট সিস্টেম সারা দেশের মধ্যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কিন্তু প্রথম চালু হচ্ছে যে ক্রেডিট বেসড সেমেস্টার সিস্টেম। সেখানে কিন্তু এখানে আমাদের বেশ কিছু ইন্ডিকেটরের গল্প বলা হয়েছিল যে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে। তো দেখুন, এই সেমেস্টারে কিন্তু এবার চালু হচ্ছে আমাদের যে সেমেস্টার সিস্টেম। তো এই যে সেমেস্টার সিস্টেমসের গল্পে এখানে আপনারা বলে রাখেন যে এক কিছুদিন আগেই আমাদের মানে প্রাইমারি শিক্ষা পর্ষদে যে ট্রেনিং হলো আমাদের কিসের three sixty degree holistic progress report কার্ডে, সেখানে বাচ্চাদের সার্বিক মানে উন্নয়নের গল্প বলা হয়েছে, যে একটা সার্বিক বিকাশের গল্প বলা হয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো, আপনাদের যদি তাই ইচ্ছা ছিল তাহলে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এই শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে চালু করার মানে হচ্ছে গল্প কেন বলা হয়েছিল? জনগণের করের টাকা দিয়ে এইসব ছাপার কি দরকার ছিল? একটা মানে হচ্ছে আর্থিক ক্ষতির সম্মুখীন কিন্তু আমরা পশ্চিমবঙ্গবাসী। তো যাই হোক, শিক্ষাবর্ষ আগামী শিক্ষাবর্ষ থেকে যেহেতু চালু হচ্ছে সেমেস্টার সিস্টেম, তো অর্থাৎ পুরো ইয়ারটাকে কিন্তু দুটো সেমেস্টারে ভাগ করা হচ্ছে, একটা জানুয়ারি থেকে জুন যেখানে প্রথম সেমেস্টার হবে, আর একটা হচ্ছে মানে জুনের পর হচ্ছে জুলাই থেকে একেবারে ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় সেমেস্টার, এবং এই সেমেস্টারের মাঝেই কিন্তু রয়েছে গ্রেড সিস্টেম। তো দেখুন, এখানে আপনারা গ্রেড দেবেন কিভাবে? তো এখানে যে হোমওয়ার্ক মানে বাচ্চা কতক্ষণ মানে কতক্ষণ স্কুলে থাকছে, তার মানে পারফরমেন্স কেমন, তার উপর বেস করে আপনারা কিন্তু একটা গ্রেড দেবেন। তো জুলাই থেকে ডিসেম্বর মাস, এটা হচ্ছে দ্বিতীয় সেমেস্টার। তো দেখুন, এই যে সেমেস্টার সিস্টেম, এখানে তো প্রশ্ন আপনার যে বাজারে কিনতে পারতেন, তো এই প্রশ্নপত্র বানাবে কিন্তু এবার বোর্ড, অর্থাৎ বোর্ড থেকে আপনার। তো দেখুন, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পুরনো সিলেবাসেই কিন্তু চালু হচ্ছে আমাদের এই সেমেস্টার সিস্টেম। তো এখানে দেখুন প্রশ্ন প্রশ্নপত্র আমরা যেমন বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে বানাতাম, তো এবার আপনাদেরকে প্রশ্নপত্র সংগ্রহ করতে হবে বছরে দুবার কিন্তু বোর্ড থেকেই, এবং বোর্ড প্রশ্নপত্র তৈরি করবে এবং সেই মানে যে প্রশ্নপত্রেই কিন্তু আমাদের দুটো সেমেস্টার পরীক্ষা হবে। তো যাই হোক, আগামী শিক্ষা ব্যবস্থা কোন দিকে যায় সেই পথে আমাদের কিন্তু লক্ষ্য। তো একজন শিক্ষিত ব্যক্তি হিসাবে অবশ্যই প্রশ্ন করব এই বিষয়ে, তাহলে হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এবং এর মধ্যে ডিফারেন্স কি, তো কি চালু হবে আমাদের আগামী শিক্ষাবর্ষে, তো একটা একটা কিন্তু গভীর প্রশ্ন থেকেই যাচ্ছে। তো দেখুন, এখানে যে মানে কি চালু করছেন সিস্টেম সেটা নয়, এখানে কিভাবে ইমপ্লিমেন্ট করা হবে সে বিষয়টা সবচেয়ে বড় জরুরি। এসব করার আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভাবা উচিত প্রাথমিক শিক্ষার পরিকাঠামো কিভাবে উন্নতি করা যায়, তবেই কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা আগামী দিনে আন্তর্জাতিক মানে যে স্তরে সারা দেশে সুনাম অর্জন।